টাটা করে দাও, টাটা করো, টাটা, বাই বাই করে দাও।
আগে টাটা করে দাও।
একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, দে দে, কেমন করে দে।
বলে এমনি বাই বাই করে দাও। দাও দাও।
হ্যাঁ, ওরে বাবা রে, আমাকে একটা দাও, আমাকে একটা আপি দাও। ওরে ব্যথা পাই আমি। তো কেমন আছো তুমি? কি করছো তুমি? কি করবা তুমি? কে দেখাও একটু। দাদা জল দিচ্ছে? কোথায় জল দিচ্ছে? কোথায় দেখি একটু, কোথায়? ওইদিকে দিচ্ছে। এটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটা ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। কে এটা? কে এটা?
দিদিয়া।
দিদিয়া। আবার বলো দিদিয়া বলো তো।
দিদিয়া। আয় তুই কোলে কোলে আয়।
তুমি কি করবে এখন? তুমি এখন কি করবা?
হ্যাঁ জল দেবো, আয় জল দেবো, আয়।
তোমার গাছ কোথায় জল দিচ্ছ তুমি? ও দেখি কোথায়। ওরে বাবারে, এবার এরকম করে জল দিতে হয়?
তাহলে জল দেবে।
ভালো দে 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 দে। হ্যাঁ,
এদিকে রাখ, এদিকে রাখ।
আর একটু দে দাদাকে, দাদাকে ভিজে দে।
হ্যাঁ, তুই যাবে না পন্ডি
ভরে গেছে? চলে যাচ্ছে ওই দেখ, ওই দেখ, ওই দিক দিয়ে চলে যাচ্ছে, ওই দেখ,
যা যা, ওই দিক ভিজুক না একটু
দেখ।
সালে
এই দেখো বেল গাছে, ওর বেল গাছ বলে ওর। ওই দেখ একটা প্রজাপতি। এই কি করছিস তুই? কি করছিস? ওইটা ওইটা কি কি ওইটা? উলুলু দিচ্ছিস? দে উলুলু দে।
গাছে বেগুন চার দিয়ে পাঁচ করে
কি করছিস তুই? পাখিটা দাঁড়াচ্ছে। নেই নেই আর পাখি নেই?
বেগুন আজকে খালাম, ওরে স্বাদ।
দশ বিঘের ভিতরে মনে হয় এত এত জিনিস লাগায় না।
পাখি দেখা।
তুই কি করছিস এখানে? রান্না করি না, ওঠ ক্যাবলা।
এ তো ক্যাবলা বলছে। একটু ভয় দেখা দাও, একটু ভয় দেখা দাও তো, একটু ভয় দেখা দাও। দেখো করে কেমন, দেখো দেখো।
কালকে সকালে রাখবি। ওরে
নাটক করো, নাটক করো, নাটক করো,
ওরে নাটক করছে, নাটক নাটক।
করো,
ওরে বাবা কেমন করে দেখি।
এম করো।
একটু হাসো, একটু হাসো তো, কেমন করে হাসো, একটু হাসো দেখাও।
দিদি দেখা দেখা কেরম কানছে। হ্যাঁ
খুব আনন্দ করে। আনন্দ করছো তুমি
দিদি দেখা, একটু কান্দা দেখা, দিদি দিদি একটু কান্দা দেখা, দেখা দে। দিদিয়া দিদিয়া, এইটা দিদিয়া।
দিদিয়া? এবার চালাও চালাও পরিণত স্যার।
সর মনীষ ভাই, এটা সর, শরীরটা সর।
এরকম করে চালাতে হয় নাকি? ভালো করে বস বস।
আরে ওদের বসে পারে না সেই।
ইস, দিদিয়াকে হাঁপিয়ে দিয়েছে। একটা লাইক করে দাও এরকম করে।
এই পাজি আছে। কেমন করে মারে, কেমন করে মারে, কেমন করে মারে, কেমন করে মারে দেখো দেখো। বলো আন্টিকে, আন্টিকে তোমরা সবাই ফলো করবে, তোমরা সবাই সাবস্ক্রাইব করবে, আর বলো হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।